আজ আমি শেয়ার করতে চাইছি আপনাদের সাথে, ফেসবুক আমাদের জন্য দারুণ একটা ফিচার নিয়ে এসছে। যদি আপনার ফিচারটা অ্যাড হয়ে থাকে আপনার উইকলি চ্যালেঞ্জে, তাহলে আপনি গিয়ে দেখে নিতে পারেন। আর যদি অ্যাড না হয়ে থাকে তাহলে আপনি কয়েকটা দিন অপেক্ষা করুন, আপনিও পেয়ে যাবেন। ঠিক আছে? এই নতুন ফিচারের নাম হচ্ছে উইকলি ফোকাস গোল। আমাদের কাজকে আরও সহজ এবং সফল করতে সাহায্য করবে। তিনটে ফিচার আছে, তিনটে ফিচারের মধ্যে আপনার যেটা প্রয়োজন হবে সেটা আপনি ব্যবহার করবেন। প্রতি সপ্তাহে চেঞ্জ করা যাবে। এই ফিচারটা আপনি কোথায় পাবেন? এই ফিচারটা পেতে গেলে আপনাকে প্রথমে উইকলি চ্যালেঞ্জে টাচ করতে হবে। উইকলি চ্যালেঞ্জে টাচ করার পর
এই দেখুন, এইখানে কুইক স্টার্ট বলে একটা অপশান আসবে, এইখানে টাচ করবেন।
প্রথম অপশানটা যদি আপনি বেছে নেন I want to reach more people, তাহলে এর মানে হচ্ছে আমি আরও মানুষের কাছে পৌঁছাতে চাই। ঠিক আছে? আর এটার কাজ হচ্ছে এই অপশানটি নির্বাচন করলে আপনার কন্টেন্টের দর্শক বাড়ানোর জন্য টাস্ক পাওয়া যাবে। মানে ফেসবুক আপনাকে কিছু কিছু টাস্ক একটু বেশি দেবে, হ্যাঁ, সেগুলোকে পূরণ করলে আপনি আরও মানুষের কাছে পৌঁছাতে পারবেন। ঠিক আছে? যেমন বেশি লাইক করা, তারপরে পোস্ট করা, এইসব। এবার আসছি 2 নম্বরে। 2 নম্বরটা যদি করেন তাহলে I want to maximize my earning, মানে হচ্ছে আমি আমার উপার্জন বাড়াতে চাই। কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে এটা করবেন। এগুলো আপনি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে? এটি মনিটাইজেশনের দিকে ফোকাস করে, আপনি কন্টেন্ট থেকে আরও উপার্জন করতে পারবেন, যেমন বিজ্ঞাপন বা ফেসবুক স্টার এসব দিক থেকে। এটি বেছে নিলে আপনার মনিটাইজেশনের পারফরম্যান্স উন্নত করার জন্য কার্যক্রম নির্দেশ করবে। 3 নম্বরটা হচ্ছে I want to get a quick start on Facebook, মানে হচ্ছে আমি ফেসবুকে দ্রুত কার্যক্রম শুরু করতে চাই। এটা হচ্ছে নতুন ব্যবহারকারীদের জন্য ভালো একটা ফিচার। যারা ফেসবুকের ফিচার এবং কার্যক্রম দ্রুত শুরু করতে চান
তাদের জন্য 3 নম্বর ফিচারটি। আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই এই ফিচারটি সম্পর্কে জানতে পারবে। আর এখনকার মতো আসছি, ধন্যবাদ।